সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা।
या हबीब अल्लाह
ডিলেট একটু বাড়াতেন, ডিলেটটা। मोहम्मद के नाते मोहम्मद की बातें हैं तो समझ लो ये महफिल आका मदीने में है। मिलकर सल्लल्लाहु अलैका या
रसूल अल्लाह
वसल्लम अलैका
या हबीब अल्लाह।
अल्लाह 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 बोलो बोलो अल्लाह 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 अल्लाह। कहती है ये फूलों के किरदार अल्लाह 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 अल्लाह। कहती है ये फूलों के किरदार अल्लाह अल्लाह। कहती है ये फूलों के किरदार अल्लाह अल्लाह। अशजार के पत्तों ने कहा अल्लाह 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 अल्लाह। पढ़ो ला इलाहा ला इलाहा। সবার বলতে হবে লা ইলাহা লা ইলাহা। আরে মোহাব্বত নিয়ে বলতে হবে লা ইলাহা ইলাহা আল্লাহ। সূরা ইয়াসিন কহো সূরা রহমান, ও সূরা ইয়াসিন কহো সূরা রহমান, ও সূরা ইয়াসিন কহো সূরা রহমান, ও সূরা ইয়াসিন কহো সূরা রহমান। কুরআন के लफ्ज़ों के सदर अल्लाह हो अल्लाह अल्लाह हो अल्लाह अल्लाह हो अल्लाह। पढ़ो ला इलाहा ला इलाहा अल्लाह के ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ। জশ্নে আমাদের রাসূল।
আল্লাহ আল্লাহ।
সবাই ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ বলতে পারবেন একটু? কারা কারা আল্লাহ আল্লাহ বলতে পারবেন একটু ডান হাত তুলে দেখান। জশ্নে আমাদের রাসূল, এই আওয়াজ না মহব্বতের আওয়াজ দিতে হবে। জশ্নে আমাদের রাসূল।
আল্লাহ আল্লাহ।
এটা কোন মাস? এটা কোন মাস? রবিউল আউয়ালের মধ্যে কি স্পিড কম থাকে নাকি বেশি থাকে? এই নাত রাসূলগুলো কি রবিউল আউয়ালের মধ্যে বেশি চলে নাকি কম চলে? তাহলে মহব্বতের আওয়াজ বলতে হবে জশ্নে আমাদের রাসূল। আল্লাহ আল্লাহর জোরে বলতে হবে জশ্নে আমাদের রাসূল। আপনাদের যদি আওয়াজ ছোট হলে এখানে দেখেন কত মিডিয়া, এখানে একদম যেগুলো বাংলাদেশের মধ্যে একদম ফেমাস, অর্থাৎ যেগুলো একদম সর্বোচ্চ, যেগুলোকে দাওয়াত করে আনা খুব কঠিন হয়ে যায়। আমার এখানে আরিফ ভাই বসে আছেন, আমার সাত্তার ভাই আছেন, সোহেল ভাই আছেন, মনির ভাই আছেন। হ্যাঁ, তো ওনাদেরকে দাওয়াত করে আপনি এমনি যদি আনতে গেলে আগে ভাগে দাওয়াত করতে হবে, কিন্তু আজকে আপনাদের সৌভাগ্য, কথা বলেন ঠিক কিনা? এখানে যে মিডিয়াগুলো এসেছেন এগুলো সব সুন্নি জামাতের এক একটা এক টাইম বোম, কথা বলেন ঠিক কিনা? তো ইনশাআল্লাহ আপনারা যদি আসতে বললে এখানে মিডিয়াতে উঠে যাবে, আর আপনারা যদি জোরে বললে আপনাদের এলাকার সুনাম হবে। হ্যাঁ, জশ্নে আমাদের রাসূল আবিবি আমিনা কে পোল, তে আল্লাহ কে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ কে লা ইলাহা লা ইলাহা আল্লাহ। जाके सरकार तशरीफ लाने लगे और गिलमा में खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गए, हर तरफ नूर की रोशनी छा गए। मुस्तफा क्या मिले जिंदगी हालिमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल, दोनों आलम के रसूल, ला हक ला इलाहा ला इलाहा बोलो ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা কার জিকির করেছি? আর জোরে বলতে হবে কার জিকির? আল্লাহর পরে কার জিকির হবে? সেই নবীর জিকির আপনারা কি বাংলাতে শুনবেন নাকি উর্দুতে? আমার ভাই আমার ভাই টাকা দিয়েছেন, আপনারা কি একটু আওয়াজ দিতে পারবেন না? এখন কি আপনারা কি বাংলাতে শুনবেন নাকি উর্দুতে? উর্দুর পক্ষে দেখি কারা কারা দেখি হাত তোলেন তো দেখি। জিন্দাবাদ, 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 আলহামদুলিল্লাহ। তো আমি সবাই পারে যেরকম একটা পড়ছি, এরপর পর ইনশাআল্লাহ নতুন নতুন দুই একটা বাংলা কালাম পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, ओ वह जिसके लिए महफिलें कुनैन सजी है, फिर तो से बनी जिसके वसीले से बनी है, ओ वो हाशमी, वो हाशमी मक्की मदनी उल अरबी है, वो मेरा नबी। এতগুলো আশিক রাসূল একটু একটু আওয়াজ দিলে তো অনেক হয়ে যাবে। वो मेरा नबी भी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, अल्लाह नबी मेरा नबी ए वो हाशमी, वो हाशमी माँ की मदनी उल अरबी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, बोलो नबी मेरा नबी है।
मेरा नबी है। मेरा नबी
अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखलूक का वो जान है वो वाली कुल है, मखलूक का वो जान है वो
वाली कुल है।
है। उस पर की नजर, उस पर की नजर सारे जहां नेक लगी है।
मेरा नबी मेरा नबी मेरा नबी है।
बोलो बोलो मेरा नबी है। मुज़म्मिल यासीन আরে মুদাসসির তাহা, কত মধুর মধুর লকব দিয়ে ডেকেছেন খোদা, কত প্যারা প্যারা
ডেকেছেন খোদা,
কত মধুর মধুর লকব দিয়ে
ডেকেছেন খোদা।
আল কোরআনের হো, আল কোরআনের পাতায় পাতায় গুণগান পাবি, ও মেরা নবী এ সরকার কি আমদ। এই আমার জামানি না মহব্বতের আওয়াজ দেখি কার কতটুকু শক্তি না ভক্তি আছে আমার রাসূলের প্রেমের মধ্যে এখন প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সরকার কি আমদ, এটা পঞ্চাশ পার্সেন্ট, এটা এখন একশো পার্সেন্ট হয় না, ইনশাআল্লাহ আমরা একশো পার্সেন্ট করতে চাই। সরকার কি আমদ, এই তো ষাট পার্সেন্টের মধ্যে গেছে ইনশাআল্লাহ, আমার পিছনের বাইরে আরো জোরে হবে। সরকার কি আমদ, আকা কি আমদ, আরে জোর সে বলো, হাত তুলে বলো, যারা উঁচা বলো, ঝুমে ঝুমে কে বলো, ও মেরা নবী মেরা নবী মেরা নবী ও মেরা নবী, আহা है वो हाशमी हो, वो हाशमी माँ की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी
मेरा नबी है,
ए वो मेरा नबी मेरा नबी ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার
मेरा नबी है, ভিখারি,
ওরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
ভিখারি,
ইয়া রাসূলুল্লাহ
হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ,
আমি তোমার
ভিখারি,
ওরে তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা,
রাসূল নাই যে
তুলনা, হায় হায় তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা, নাই যে তুলনা।
রাসূল
আরে তোমার প্রেমে জিন্দা হইল, তোমার প্রেমে জিন্দা হইল ওসমান হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ,
ডান হাত তুলে তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। আমি যদি বলি ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলবেন ইয়া হাবিবাল্লাহ, একটা মহব্বতের আওয়াজে ইয়া রাসূলুল্লাহ। মনিটর একটু বেসটা একটু বাড়াইয়েন না, এই ডিলেটা একটু বাড়বে, আরেকটা দিয়ে পারলে এদিকে ইয়া রাসূলুল্লাহ। আমি যদি বলি ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলবেন ইয়া হাবিবাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বললে কে খুশি হয়? জোরে বলেন না, কে খুশি হয়? আল্লাহ যদি খুশি হয়ে যায় আমাদের আর কোনো কিছুর দরকার আছে? তাহলে বলেন না বাজান, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ওরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ইয়া রাসূলুল্লাহ, ইয়া
ভিখারি। হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আমি তোমার প্রেমের ওরে তোমার প্রেমের গরে সুল কলি জায়াঙ্গার কলি
ভিখারি। জয়াঙ্গার রাসূল কলি জয়াঙ্গার
ওরে তোমার প্রেমের গরে সুল কলি আহা
জয়াঙ্গার জয়াঙ্গার রাসূল কলি জয়াঙ্গার।
আরে দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ,
আরে আমি তোমার
ভিখারি,
আমি তোমার
ভিখারি।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আরো বেশি
তোমার উম্মত হয়ে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য
রাসূল তোমাকে পেয়ে,
আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আরো
বেশি ধন্য তোমার উম্মত হয়ে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আরে নিদানে কালে করবে সবাই নফসি নফসি, মোদের নবী বলবে মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি, কেমনে বাঁচি, মোরা সে নবীর উম্মত হতে পেরেছি, মোরা সে নবীর উম্মত
হতে পেরেছি।
ওরে যাহার দিকে সব নবীরা রইবে তাকিয়ে, যাহার
সব নবীরা রইবে তাকিয়ে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
সবাই ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার মালিক মুখতার দয়াল নবী, আমার মালিক
মুখতার দয়াল নবী,
আমার মালিক মুখতার
দয়াল নবী।
ওরে যার হাতে সকল ভান্ডারের চাবি, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে
পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য।
আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমার দাতা
বিশ্বের জন্য।
আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ অতি নগণ্য।
হতে পারি
বলো ইয়া রাসূলুল্লাহ, ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর আর কেন ডিলে লাগবে, ডিলে নাই, একদম নাই ডিলে। ইয়া রাসূলুল্লাহ, একনা একনা বাস হন না, ইয়া রাসূলুল্লাহ। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য, আমি আরো বেশি ধন্য। ইয়া রাসূলুল্লাহ, আরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
স্বয়ং আল্লাহ তাআলা বাড়াই যার মান সম্মান, স্বয়ং আল্লাহ তাআলা বাড়াই
যার মান সম্মান।
ওরে কে আছে জগতে বলো তারি তারি সমান।
সমান,
যদি চুল পরিমাণ তাকে করো অমান্য, যদি তিল পরিমাণ তাকে করো না হবে ঈমান ওহো না হবে ঈমান হারা, তুমি কাফের জঘন্য। আমি মানুষ হতে পারে অতি নগণ্য, আমি মানুষ হতে পারে অতি নগণ্য। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আর ভাই আপনার আওয়াজ আইলে নরম কা আইনু বুঝির একখানা মহব্বতের আওয়াজ হন না, ইয়া রাসূলুল্লাহ। এই তো মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়। কথা বলেন ঠিক কিনা? আপনি খেয়াল করে দেখেন, যারা আপনার রাষ্ট্র চালায়, আপনি একদম নিচের লেভেল থেকে উপরের লেভেল পর্যন্ত। প্রথমে বাংলাদেশের কথাই বলি, আমার বাবা শাহজালাল দরবারে গিয়ে একটু দোয়া চেয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? আমার রসুলের দরবারে তো নূরুন আলা নূর, আর আমার রসুলের যে যায় সেই দরবার থেকে কি কালি আসে? কথা বলেন কালি আসে? এজন্য বলেন কবি কত সুন্দর করে বলেন, এ জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, ওরে আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়।
কেন এত বড়াই, তোমার এত প্রশ্ন, নবীর গোলামি বনে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে
পারি অতি নগণ্য,
না আমি মানুষ
হতে পারি অতি নগণ্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো
ইয়া হাবিবাল্লাহ, রাসূল তোমাকে পেয়ে, বেশি ধন্য তোমার উম্মত হইয়া, আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে,
আমি আরো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা, ও আমি মদিনার মাস্তানা।
ইয়া হাবিবাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার মাস্তানা, ও আমি মদিনার বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ আরো জোর হতে হবে।
মাস্তানা।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার মাস্তানা, ও আমি মদিনার মাস্তানা। বলো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা এটা আল্লাহর জিকিরও না, আর ভাই একটা ডরার ফাল্লা, এটা আল্লাহর জিকিরও না।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
ইনশাআল্লাহ আর আর এই জবান খনা দিয়ে দে, এই চোখ খনা দিয়ে দে, এই আতিয়ান খনা দিয়ে দে, এত সুন্দর বোর্ড ইয়ান খনা দিয়ে ব্যাকিন আছে, কিন্তু যারা হত হইনা পারে তারা কি হয়? বোবা হয়। আর কি বোবা নাকি হত হইতে পারে? সাই আজ যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ ওনার জবান খুলি ইনশাআল্লাহ ওনারা সাথে সাথে হইবেন লা ইলাহা।